পৃথিবীতে কে কখন কিভাবে মারা যাবে তা অজানা। জন্ম হলে মৃত্যু নিশ্চিত। এই চিরন্তন সত্যকে কেউ এড়িয়ে যেতে পারবে না। তবে মৃত্যু কিভাবে আসবে, কখন হবে তা কেউ বলতে পারে না। মৃত্যু নিয়ে চর্চা হলেও এর রয়েছে গভীর রহস্য। জ্যোতিষবিদ্যায় মৃত্যু নিয়ে বিশ্লেষণ করা হলেও শিবপুরাণে এর লক্ষণ নিয়ে কিছু কথা বলা হয়েছে। আসন্ন মৃত্যু নিয়ে শিবপুরাণে পাঁচটি লক্ষণের কথা বলা হয়েছে। কথিত আছে যে কেউ যদি এই পাঁচটি লক্ষণ দেখতে শুরু করে তবে মাত্র ছ মাসের মধ্যে তার মৃত্যু হতে পারে। কথিত আছে এই পুরাণে ভগবান শিব একবার পার্বতীকে মৃত্যুর আগে যে লক্ষণগুলি সম্পর্কে বলেছিলেন সেইগুলি উল্লেখ করা হয়েছে। এই লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে বুঝতে হবে মৃত্যু আপনার হবেই। মৃত্যু ভয় সকলের কাছে আতঙ্কের। তাই এই সময় ঈশ্বরকে স্মরণ করা ছাড়া আর কোনো গতি থাকে না। মৃত্যুর আগে কোনো কোনো লক্ষণ দেখলে বুঝবেন আর মাত্র ছ মাস হাতে সময় আছে। শিবপুরাণে ভোলেনাথ দেবী পার্বতীর কাছে মৃত্যুর রহস্য ব্যাখ্যা করেছিলেন। সেই সময় বলেছিলেন যে যদি কারোর জিভ, নাক, কান, মুখের কিছু অংশ পাথরের মতো শক্ত হয়ে যায় তবে ছ মাসের মধ্যে তার মৃত্যু আসন্ন। এমন দেখা দিলে ব্যক্তির ঈশ্বরকে স্মরণ করে স্বর্গলাভের আশা করা উচিত। ভগবান শিব বলেছেন, যদি কোনো ব্যক্তির হঠাৎ আয়না, তেল এবং জলে তার প্রতিবিম্ব দেখতে না পান তাহলে সাবধান। এমনটা হলে বুঝতে হবে তার মৃত্যু একেবারেই নিশ্চিত। এই সময় আধ্যাত্মিকতার মধ্যে মনোনিবেশ করা উচিত। শিবপুরাণ অনুযায়ী যদি কোনো পায়রা বা শকুন কোনো ব্যক্তির মাথায় এসে বসে তাহলে মৃত্যু আসন্ন। মাথায় পাখি বসলে জীবনে নানা রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। পুরাণে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তির শরীর হঠাৎ করে হলুদ বা সাদা হয়ে যায় তাহলে তা তার শেষ সময় এগিয়ে এসছে। এই সময় গোটা শরীরে লাল লাল র্যাশও দেখা দিতে পারে। শিবপুরাণ অনুযায়ী যখন কোনো ব্যক্তির মৃত্যু আসন্ন তাহলে দৃষ্টিশক্তি হঠাৎ খুব দুর্বল হয়ে যায়, ক্লান্তিতে ঝিমুনি ধরে যায় বারবার, চারপাশের অনেক জিনিস দেখা বন্ধ হয়ে যায়, প্রিয়জনকে দেখতেও পায় না সে, চারিদিকে অন্ধকার দেখতে শুরু করেন সে। আপনিও যদি এই লক্ষণগুলি দেখতে শুরু করেন তাহলে আপনিও সাবধান হয়ে যান। আর আপনি এর মধ্যে কোন লক্ষণটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।